আগুনটা পুরো ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়ে। টায়ার এবং টায়ারের কাঁচামাল, রাবার, প্লাস্টিক এই টাইপের দাহ্য পদার্থ ছিল, যার কারণে আগুনটা চতুর্দিকে এই ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়ে। এখানে আমাদের ডেমরা, কাঁচপুর, আদমজি, ইপিজেড, কাঞ্চন, পূর্বাচল এবং সিদ্দিক বাজারের সর্বমোট বারোটি ইউনিট কাজ করছে। এর মধ্যে দুইটি টিটিএলও অন্তর্ভুক্ত। তবে আগুন নেভানোর পরে এখানে আমরা সার্চ করে দেখে তারপরে আমরা বলতে পারবো যে কতজন এখানে।
যারা যারা উদ্ধার হয়েছে তারা কি ফায়ার ফায়ার সার্ভিসের লোক না সাধারণ মানুষ?
তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ তাদেরকে উদ্ধার করে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওনারা কি এখানে কর্মরত ছিল নাকি এমনি বাইরে থেকে আসছে?
আমরা এখানে কর্মরত কাউকে পাইনি, এই ফ্যাক্টরির দায়িত্বপ্রাপ্ত কাউকে পাইনি। এরা মূলত বাইরে থেকে এসেছিলেন, খুব সম্ভবত এখানে মালামাল সরিয়ে নেওয়ার জন্য বা মালামাল নেওয়ার জন্য আসছিলেন, তাদের মধ্যে থেকেই উদ্ধার করা হয়েছে।
এই এই এইখানে একজন ব্রাশ পাইপ নিয়ে গেছে, দেখো তো ও গেছে কিনা।
এই ভবনটা মাঝে বেশি, বুঝছো আগুনটা? হ্যাঁ ভাই, জি, হ্যাঁ হ্যাঁ।